আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, এক ভিডিওতে দুইটি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছ, দুটি স্যামসাং, একটা স্যামসাংয়ের A12 আর একটা স্যামসাংয়ের J5। তো এক ভিডিওতে দুইটি স্যামসাং ফোন নিয়ে আমি আপনাদের সাথে রিভিউ ভিডিও কন্টেন্ট তৈরি করছি। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকবেন। স্যামসাং A12 এটার ফুল কনফিগারেশন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো দেখতে পাচ্ছ স্যামসাং A12-তে কিন্তু এখানে উপরে টাচটা জাস্ট ফেটে গেছে এবং পিছনের ক্যামেরা সাইডটা আইফোনের মতো দেখতে পাচ্ছ। চমৎকার ক্যাটাগরির একটা স্মার্টফোন স্যামসাং A12। Samsung A12 এটা 4 জিবি র্যামের সমন্বয়ে 128 GB phone memory set up করা আছে, চারটি ক্যামেরা সেট এবং ফ্ল্যাশ রয়েছে, সব কিছু কিন্তু ওভারঅল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছ। জাস্ট উপরে টাচটা ফেটে গিয়েছে, টাচটা মাত্র 800 বা 1000 টাকা হলে আপনারা চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। তো এখন কথা হচ্ছে পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, সরি সাইড ফিঙ্গারপ্রিন্ট, এবং এখানে টাইপ সি চার্জিং পোর্টের পাশাপাশি single stereo speaker, 3.5 mm headphone jack, overall সব কিছুই ভালো কন্ডিশন আছে। সাইড ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছ এবং দুইটি সিম কার্ডের পাশাপাশি কিন্তু একটি মেমোরি কার্ড আপনারা ভরাতে পারবেন চাইলে, তাছাড়া না ভরালেও হবে। 128 জিবি ফোন মেমোরি আছে মানে খুব ভালো একটা ব্যাপার আছে এখানে দেখতে পাচ্ছ। তো এক ভিডিওতে দুইটি স্মার্টফোন নিয়ে আলোচনা করছি আপনাদের জন্য, এই জন্য ভিডিওটি একটু লেন্দি হতে পারে, অবশ্যই আপনারা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করতে থাকুন। তো এখন কথা হচ্ছে এই ফোনটির, স্মার্টফোনটির ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো দোষ ত্রুটি আছে কিনা। ভিউয়ার্স, কোনো প্রকার দোষ ত্রুটি নাই, শুধু এক্সটার্নাল যেটা আমরা বলছি, যেটা বাইরের পার্ট, টাচটা একটু ফেটে গিয়েছে, আর ইন্টারনাল বলতে ভিতরে ভিতরে কোনো প্রকার সমস্যা নেই। এই ফোনটিতে 5000 ব্যাটারি দেওয়ার কারণে লং টাইম পর্যন্ত আপনারা গেমিং পারফরমেন্স বলুন বা বিভিন্ন রকমের ফ্রি ফায়ার, পাবজি যেটাই বলুন না কেন, আপনারা লং টাইম পর্যন্ত লংজিভিটি করাতে পারবেন। এজন্য ব্যাটারি ব্যাকআপ 5000 দেওয়া আছে। ক্যামেরা মেগাপিক্সেলও খারাপ নয়, 13 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল কিন্তু দেওয়া আছে। ওভারঅল সব কিছুই ভালো, পিছনে ব্ল্যাক কালার। তাছাড়া এটি নতুন মার্কেটে যদি কিনতে যান অবশ্যই আপনাদের 14,999 টাকা নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনারা পাবেন। কিন্তু এখন এটার মার্কেট আউট। স্যামসাং A12 যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করো। আর অবশ্যই Mobile and cover releted এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আমার চ্যানেলের সাথেই থাকো। এখন কথা হচ্ছে 15,000 টাকা দামের ফোন আপনারা কত টাকায় কিনবেন? মাত্র 4800 টাকায় আপনারা এটা কিনতে পারবেন, মাত্র 4800 টাকায়। যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করো। আর Mobile and cover releted চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। তো আর একটা ফোন আমি হাতে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটাও স্যামসাংয়ের J5। তো স্যামসাংয়ের J5 এই ফোনটি কিন্তু চমৎকার ক্যাটাগরির একটি স্মার্টফোন, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার ক্যাটাগরি স্মার্টফোন। এই স্মার্টফোনটিও যাদের লাগবে যোগাযোগ করতে পারো। এটি কিন্তু 2 GB RAM, 16 GB phone memory দেওয়া আছে এবং ইন্টারনাল এক্সটার্নাল কোনো প্রবলেম নেই। টাইপ বি চার্জিং পোর্ট, এখানে টাইপ সি কিন্তু করে নাই। এটা কিন্তু ওল্ড মডেলের একটি স্মার্টফোন, J5, J6, J3, J8 সেই ক্যাটাগরির ফোন।
এখন মার্কেটে কিন্তু স্যামসাং ব্র্যান্ডের যে সিরিজের স্মার্টফোন সাপ্লাই নেই, বন্ধ করে দিয়েছে, এখন প্রত্যেকটাই এ সিরিজ। তো এই ফোনটিও যাদের যাদের লাগবে মাত্র 1600 টাকা দাম, মাত্র 1600 টাকায় যাদের যাদের লাগবে নিতে পারো। ব্যাটারিটা একদম নতুন, ব্যাটারির কন্ডিশনটা একবারে নতুন, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ভিতরে ব্যাটারি ভরানো আছে, একদম নতুন কন্ডিশন। এটা তো দুইটা সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবে, কোনো প্রকার সমস্যা নেই। এ ধরনের স্মার্টফোন কিন্তু অনেকেই খোঁজাখুঁজি করে, কোথায় গেলে পাওয়া যাবে এরকম একটা চমৎকার দারুণ কোয়ালিটির স্মার্টফোন। নতুনের দাম 8000 টাকা সে সময়ে, কিন্তু এখন আপনারা এটা মাত্র 1600 টাকায় কিনতে পারবেন। ঠিক আছে, যাদের যাদের লাগবে প্লিজ যোগাযোগ করুন। এই ফোনের ইন্টারনাল এক্সটার্নাল কোনো দোষ ত্রুটি নেই। উপরে একটা গরিলা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু নতুন কন্ডিশন, কোনো প্রকার সমস্যা নেই। 3.5 mm headphone Jack এবং 16 জিবির পাশাপাশি কিন্তু এক্সট্রা মেমোরি কার্ড আপনারা সাপোর্টেড করাতে পারবেন, ভরাতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এক ভিডিওতে দুইটি স্মার্টফোন নিয়ে কথোপকথন ছিল আজকের ভিডিও টপিক্সের মূল সত্তা বা মূল ক্যাটাগরি বা মূল টপিক্স। অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো। আর বেশি বর্ধিত না করি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।